আসসালামু আলাইকুম, পার্পেল ফেব্রিক্স থেকে আমি তাহের। অরিজিনাল হোমটেক্সের চাদরের রাজ্যে আপনাদের সবাইকে স্বাগত। যারা হচ্ছে এই গরমের ভিতরে একটু আরামদায়ক চাদর চাচ্ছেন, হোমটেক্সের বিকল্প কিচ্ছু নাই। তার কারণ হচ্ছে হোমটেক্স নাম্বার ওয়ান বাংলাদেশের একটা ব্র্যান্ড। অরিজিনাল হোমটেক্স যারা নিতে চান আমাদের এই ভিডিওটা ফলো করবেন। হাজারো ডিজাইনের চাদর ঈদের এই পরবর্তী সময়ে আপনাদের জন্য আমরা কালেকশন করছি। আমরা যেহেতু ডিলারশিপ নিয়ে হোমটেক্সের বিজনেস করি, অথেন্টিক প্রোডাক্ট পাবেন এবং মার্কেট যেই কোম্পানি প্রাইস আছে ওইখান থেকে 100 টাকা ডিসকাউন্টে পাবেন। এই যে ডিজাইনগুলো দেখেন, প্রতিটা চাদরে বিএসটি অনুমোদন থাকবে, ল্যাব টেস্ট করা থাকবে। এগুলো সেফ ফর স্কিন, অর্থাৎ 100% কটন ফেব্রিক্স দিয়ে করা, মেড ইন বাংলাদেশি প্রোডাক্ট। এটাতে আপনারা একটা বিছানার চাদর এবং সাথে হচ্ছে দুইটা পিলু কভার পাবেন। বিছানার চাদরের সাইজ 90 বাই 100 ইঞ্চি, পিলু কভারের সাইজ 20 বাই 30 ইঞ্চি, অর্থাৎ 3 পিসের সেট। কেউ যদি 4 পিস চান 4 পিসও নিতে পারবেন। আলাদাভাবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সরাসরি নিতে চাইলে শোরুম ভিজিট করবেন, আর যদি অনলাইনে পারচেস করতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কালারগুলো জাস্ট দ্রুত দেখিয়ে দিচ্ছি। হিউজ পরিমাণে কালেকশন, যার কারণে অল্প কিছু কালেকশন এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। প্রতিটা চাদর 100% কটন কাপড় এবং এই সামারের জন্য বেস্ট একটা চাদর। আজে বাজে এখান থেকে এই ব্র্যান্ড ওই ব্র্যান্ড, এত ব্র্যান্ড না খোঁজে বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড হোমটেক্সের চাদর একটা ইউজ করেন, ইনশাল্লাহ আপনি আপনার ঘরে যদি গরমও থাকে, আপনি সেই রাত্রে যখন ঘুমাবেন সেই গরমের ফিলটা ওরকমভাবে পাবেন না, কারণ এই চাদর আপনাকে এত একটা আরাম দিবে। আমরা অনেক সময় এই চাদরের কারণে রাত্রে ঘুমাইতে পারি না, যে নিচ থেকে আপনার মোটেও ভালো লাগে না। তাদেরকে বলছি আপনারা হোমটেক্সের একটা চাদর ইউজ করেন। প্রাইস, কোম্পানি প্রাইস আছে 1650 টাকা। কোম্পানির ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে ঢুকবেন, প্রাইস যাচাই করবেন, দেখবেন, তারপর অর্ডার কনফার্ম করবেন। আমাদের প্রাইস হচ্ছে 1550 টাকা। বলছি 100 টাকা ডিসকাউন্ট, 100 টাকায় বরাবর ডিসকাউন্ট পাচ্ছেন। 1650 থেকে 100 টাকা বাদ দিলে আপনার 1550 টাকা হয়। আমরা কিন্তু দাম বাড়াই নেই, হোমটেক্স আপনাদের 1550 টাকাই দিচ্ছি এবং আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিচ্ছি প্রোডাক্ট। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপর টাকা পেমেন্ট করতে পারবেন। এই কালারটা দেখেন খুব সুন্দর, সবগুলো এক ফুলের ভিতরে খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে আমার কাছে যত কালেকশন আছে এগুলো যদি এক ভিডিওতে দেখাই, ভিডিওর লং কত হবে আপনারা একটু টার্গেট করেন। জাস্ট আমি কিছু কালেকশন আপনাদের দেখাবো। হোমটেক্স, যারা হোমটেক্সের চাদর ভালোবাসেন বা হোমটেক্সের চাদর পছন্দ করেন, আমাদের শোরুম ভিজিট করবেন। শোরুম ভিজিট করে আপনি হোমটেক্সের চাদর পারচেস করবেন। অনেক কালার আছে, হিউজ কালার আছে। এত কালার ভিডিওতে দেখাবো না, অল্প কিছু কালার দেখাবো। তো যারা নিতে চান সরাসরি এসে দেখে নিতে পারবেন। অনলাইনে পারচেস করতে হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে আপনাকে অর্ডার কনফার্ম করতে হবে। সবগুলো কালারই দেখার মতো একদম নতুন আপডেট কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালার।
হিউজ পরিমাণে কালেকশন আছে। প্রাইসটা একদম ফিক্সড 1550 টাকা করে। সাথে আপনাকে ডেলিভারি চার্জটা দিতে হবে। ঢাকা সিটিতে হলে 60 টাকা, ঢাকা সিটির বাইরে 130 টাকা। যারা ঈদের পরপর এই গরমে ভালো চাদর চাচ্ছেন তারা অবশ্যই এই হোমটেক্সের চাদরগুলো নিয়ে নেবেন। আমরা সারা বাংলাদেশেই এগুলো হোম ডেলিভারি করে থাকি। দেখেন হিউজ কালেকশন আছে। সরাসরি আসলে আরও কালেকশন আপনারা দেখে একসাথে নিতে পারবেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা প্রয়োজনে আপনাদের ছবি দিয়ে দিব, ছবি দেখে আপনারা পারচেস করতে পারবেন। এই যে দেখেন সবগুলোই অরিজিনাল হোমটেক্স প্রোডাক্ট, হাতে পেয়ে দেখে যাচাই করে তারপর টাকা দিতে পারবেন।